দেখুন গাইস, আমরা আজকে এসেছি মাগুরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের ডেফুলিয়া গ্রাম। ডেফুলিয়া গ্রামে দেখেন একটা বিল, বিলটির নাম তারাখার বিল। আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন বিলটিতে বর্তমান নতুন পানি হয়েছে। দেখেন এই পানির কারণে বিলটির সৌন্দর্য অনেক গুণ বেড়ে গেছে। দেখেন মহান আল্লাহ তাআলার সৃষ্টি যে এত সুন্দর, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। দেখেন আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখুন শুধু এই পাশটার ভিউটা দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা বলবেন কীরকম হচ্ছে ভিডিওটা। এই দেখুন, ওয়াও, এত সুন্দর বিল, আপনারা যদি নিজের চোখে না দেখেন বিশ্বাস করতে পারবেন না এত সুন্দর একটা বিলও আমাদের মাগুরা জেলায় আছে। ওয়াও, এত অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে নতুন একটা ইউনিক ভিডিওর উপহার দিতে পারছি আজকে, আপনারা শুধু দেখবেন। দেখুন শুধু ভিউটা দেখুন, যেদিকেই তাকাবেন সেদিকেই মহান আল্লাহ তাআলার এই নৈসর্গিক সৌন্দর্য দেখলেই প্রাণ জুড়িয়ে যায়। এই সৌন্দর্যকে আরও কয়েক গুণ সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে এই কিছু বড় বড় কারেন্টের এই টাওয়ারের জন্য। দেখুন টাওয়ারগুলো দেখুন, অনেক সুন্দর। দেখুন জেলেরা মাছ মারছে। ওই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দেখেন, এই নৌকা দিয়ে মাছ মারছে। আমরা চলুন ওইখানেই যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আরে দেখেন, এটা না দেখালেই নয়, এটা হলো মাছ মারার জাল। এখানে অনেক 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 গুঁড়ো মাছ পাওয়া যায়। দেখুন, এ দেখুন এইখানে আরেকটা। এত সুন্দর ভিউ, আপনারা যদি না আসেন বুঝতে পারবেন না। শুধু একবার দেখুন।
গাইজ, এইখানে প্রতিদিন বিকালের টাইমে অনেক মানুষ আসে এটা দেখার জন্য। আমি আজকে দুপুরের টাইমে আসছি, এর জন্য লোকজনের সমাগম খুবই কম, লোকজনের সমাগম একেবারেই নেই। আপনাদেরকে আমি যদি বিকেলের সময় এসে দেখাতাম তাহলে দেখতেন অনেক লোকজন এইখানে। এখানে প্রচুর লোকজন আসে বিকালে আসে। এখানে অনেক বন্ধু, সবাই বন্ধুবান্ধব নিয়ে আসে, আসে আড্ডা দেয় এবং বিকালের সময় ছবি তোলে। আপনারা যদি এইখানে আসেন তাহলে বুঝবেন এখানের মজাটা, তখনই বুঝতে পারবেন। শুধু দেখুন একবার। ধন্যবাদ গাইজ আপনাদেরকে আমার ভিডিও দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আপনাদেরকে আরও ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আমাকে আগ্রহ দেওয়ার জন্য হলেও আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আপনাদেরকে আবার ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। আচ্ছা গাইজ, বাই। আজকের মতো ভিডিও এখানে শেষ করতে হচ্ছে।